Titanic. টাইটানিকের পুরো নাম রয়্যাল মেল স্টিমার। টাইটানিকের প্রস্তুতকারক উত্তর আয়ারল্যান্ডের নামী কোম্পানি হারল্যান্ড অ্যান্ড উলফ। টাইটানিকের নির্মাণ সংস্থার নাম হোয়াইট স্টার লাইন। টাইটানিক জাহাজের উচ্চতা 104 ফুট। টাইটানিক জাহাজের দৈর্ঘ্য 275 মিটার। টাইটানিকের ওজন প্রায় 60,000 টন। টাইটানিকের কর্মকর্তা 885 জন। টাইটানিকের যাত্রী সংখ্যা 2223 জন। টাইটানিকের নির্মাণ খরচ 13 লক্ষ পাউন্ড প্রায়। টাইটানিকের নির্মাণে সময় লেগেছিল 6 বছর, 1907 থেকে 1912 সাল পর্যন্ত। টাইটানিকের প্রথম সমুদ্রযাত্রা শুরু 10 এপ্রিল 1912 ইংরেজি সনে। টাইটানিক যাত্রা শুরু করে ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে এবং গন্তব্য ছিল নিউ ইয়র্ক। টাইটানিকের সমুদ্র যাত্রার চতুর্থ দিনে 1912 সালের 14 এপ্রিল রাত 10টা 23 মিনিটে উত্তর আটলান্টিকের নিউফাউন্ডল্যান্ডের কাছে জলের তলায় লুকিয়ে থাকা এক আইসবার্গের সাথে সজোরে ধাক্কা লাগে। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় 1513 জন যাত্রী সমুদ্রের গর্ভে বিলীন হয়ে যায়। টাইটানিক যখন সমুদ্রপৃষ্ঠে ডুবে যায় তখন রাত 2টা 20 মিনিট।